আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আছেন? আমি আবারও সবাই সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই লাইক করে সবাই পাশে থাকবেন। সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নতুন করে শর্টস আপলোড করি, তো ওগুলো আশা করি সবার পছন্দ হয় লাগে। কিন্তু দুই করে আমাদের এই সার্ভিস না চলে যায়, আর ওয়াইফাই নেটওয়ার্ক অনেক সমস্যা করে, তো কারেন্ট না থাকার কারণে আর না থাকার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না। তো দুই দিন পর আবারও হয়েছে, তারপরে আর প্রতিদিনের মতো আমি আজকেও ভিডিও আপলোড করছি। আর চেষ্টা করলাম লাইভ জয়েন হওয়ার জন্য। তো আমি দেখতে পাচ্ছি একজন আমার সাথে জয়েন হচ্ছে, অবশ্যই লাইক করে পাশে থাকবেন। তো লাইক করলে কি ভালো লাগে, যে ভালো লাগছে। কথা ক্লিয়ার আসে না। কই আমি তোরেই বলতেছি, কেন ক্লিয়ার আসে না তা তো বুঝতে পারছি না। এই অবস্থা। তো যে দেখছেন দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার ইউটিউব চ্যানেলটি। যারা যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই লাইক করে দিবেন একটা করে, আর হচ্ছে সাবস্ক্রাইব করে নেবেন নতুন হয়ে থাকলে।
Thank you Nurul Hasan. নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার বাড়ি হচ্ছে মাটিরাঙ্গাতে, খাগড়াছড়ি মাটিরাঙ্গা। আপনার বাড়ি কোথায়? আপনি কোথা থেকে লিখছেন? কি করেন? আপাতত কিছু করছি না, একটু আগে করেছিলাম, ড্রয়িং করেছিলাম, এখন বসে আছি ভিডিও আপলোড করার পরে। আমি সৌদি আরব থেকে। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য নুরুল হাসান, সৌদি আরব থেকে। কি জব করেছেন? না, আমি জব করি না, আমি পড়ালেখা করি, ডিগ্রি সেকেন্ড ইয়ারে। হ্যালো, যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইক করে দিবেন, শুধু একটা লাইক, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গরিব বলে উত্তর পাই না কেন পাবেন না? অবশ্যই পাবেন। বর্ষ ভালো চালিয়ে যাও। আসলে আমি ইউটিউবে মনিটাইজেশনের জন্য।